আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো আমার ইউটিউব পরিবার। আজকে তোমাদের সামনে একটা সবে বারাতের রাত্রে আমরা কি কি করলাম পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ছোট্ট একটা ভিডিও হতে চলেছে, তোমরা মনোযোগ দিয়ে দেখতে পারো। এখন আমি ভিতরে চলে যাচ্ছি মসজিদের ভিতরে গিয়েই তোমাদেরকে ঘড়িটা দেখিয়ে দিচ্ছি রাত কটা বাজছে। দেখতেই পাচ্ছ তোমরা 11:25 এখন মসজিদের ঘড়িতে। ওপরে চলে এলাম আমি এবং আমার বন্ধু। তাকে একটা চেন্নাইয়ে যখন উনি পড়াশোনা করতো আমার বন্ধু, তখন ওকে একটা বই গিফট করেছিল। ওখানকার মানুষে একটা ওকে কোরআন শরীফ দান করেছিল। সেই কোরআনটা ও এখনও হেফাজত করে রেখে দিয়েছে। সেটাই ও মসজিদে পড়তে আসে, তো আমরা সবাই একটু করে পড়ি জুম্মার দিনে, এরকম রোজার মাসে পুরোটাই পড়ি। আর এরকম টাইমে পড়তে টাইম পাই না, কাজে কামে ব্যস্ততার জন্য। নিয়ে বই নামও নিয়ে চলে এলাম। আর এরকম তোমাদের মসজিদেও হালুয়া রুটি দেয় কি একটু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আমাদের আর একটা বন্ধু চলে এলো, ওর কোনো নিজস্ব বই নেই বলে এলোয়, ও একটা বই নিয়ে চলে এসছে। এখন তোমাদেরকে দেখাবো সবাই কীরকম রাত্রে নিজের নিজের এবাদতে ব্যস্ত আছে। ওপর থেকে বই নিয়ে আসি, ইনি পড়তে লেগেছে। আর আমার ওই বন্ধুটার সামনে আমি একটুকু বাইরে গল্প করছিলাম। তো ওদেরকে বললাম অনেক তো পড়লি তোরা নিজের নিজের সব কোরআন শরীফ, আমিও পড়লাম, তো চল একটুকু তালিম করি দেখি, হাদিস পড়ি। ওরা হিন্দি পড়তে জানে আর আমি হিন্দি পড়তে জানি না, আমি হিন্দি পড়ি, আর ওরা বাংলা পড়তে জানে না, তার জন্য ওদেরকে শেখাচ্ছিলাম বাংলা পড়া কাকে কেমন করে পড়ে। তোমরা দেখতে পাচ্ছ রাতে সবাই প্রায় এখন 12টা 12:30 বাজছে। তোমরা দেখো সবাই কীরকম নামাজ পড়ছে, কেউ কোরআন পড়ছে। আর আমার বন্ধুকে তো লিজে লিজে আস্তে আস্তে একদম স্লো স্লো, ভালো পড়তে পারে না যেহেতু ও হিন্দি পড়ে তার জন্য। আর আমি হিন্দি পড়ি না, আমি বাংলা পড়তে পারি। বাইরে চলে এলাম, এখন রাত 2টো। এই ভিডিওটা আমি করছি তখন রাত 2টো বাজছে। বাড়ি চলে এলাম সেহরি খাবার জন্য। ওকে, নেক্সট ভিডিও দেখা হচ্ছে রমজানে।